হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে টকঝাল মিষ্টি পাকা আমের আমসত্ত্ব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। টকঝাল মিষ্টি পাকা আমের আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি পাকা আম নিয়েছি। এবার এই আমগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি সেদ্ধ করে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে দেখুন এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। এখন আমি আমের পিউরিটা বের করে নিব। দেখুন এখানে আমি আমের পিউরিটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সব কিছু এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নিলেই দেখবেন আমের পিউরিটা ঘন হয়ে এসেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এবার আমের পিউরিটা স্টিলের একটা থালাতে ঢেলে নিচ্ছি। এই থালাটা আগে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এগুলো এবার দুই তিন দিন রোদে শুকিয়ে নিব। আমসত্ত্বটা শুকাতে আমার দুদিন লেগেছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমসত্ত্বটা একদমই পারফেক্ট হয়েছে। দেখুন কত ইজিলি এটা তুলে নেওয়া যাচ্ছে। এভাবে আমি সবগুলোই তুলে নিচ্ছি। আমসত্ত্বগুলো এবার একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমসত্ত্বগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে টকঝাল মিষ্টি পাকা আমের আমসত্ত্ব রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।